যা করলা তা ভালোই করলা, জিত হইছে তোমারে, আমি না হয় হেরে গেলাম কয়ালামিন নুরি তোমার, কয়ালামিন নুরি। দর্শক, আমি আসলে কাজে আসতেছি সেলিম মামার ব্লগ করতে, কিন্তু মামার খোঁজ নাই, আমার ফোনেও টাকা নাই। আমি তাকে ফোন দিচ্ছি, মিস কল দিচ্ছি, তাকে আমি রিকোয়েস্ট কল দিচ্ছি, সে ধর সে ব্যাক করতেছে না। আমি জানি না তারা এখনও পৌঁছাইছে কি না। আমরা চলে আসছি হচ্ছে ওই টেবুনিয়া ফার্ম গেট। দেখেন কত সুন্দর করে ধান লাগাইছে, আগে হচ্ছে বড় করে লাগাইছে, তারপর আবার ছোট করে সাঙাল দিয়ে দিয়ে সুন্দর করে লাগাইছে, কি সুন্দর লাগতেছে। কিন্তু এ পর্যন্ত মামাদের কোনো খবর নাই, সেই জন্য আমি মানে রেডি হচ্ছে আর কি। মানে বাসায় থেকে গোসল করে আসছি, তো গোসল করে আসার জন্য হচ্ছে চুল আশ্রয় আসি নাই আর কি, সেই জন্য চুলটা আঁচড়াচ্ছি, এটাই বাস্তব। সেজন্য বলতেছি, যা করলা তা ভালোই করলা, জিত হইছে তোমারই, আমি না হয় হেরে গেলাম কয়ালামিন নুরি তোমার, কয়ালামিন নুরি। হাই রে, যা করলা তা ভালোই করলা, জিত হইছে তোমারই, আমি না হয় হেরে গেলাম কয়ালামিন নুরি তোমার, কয়ালামিন নুরি। জানতাম যদি তোরাই পীড়িত কচু পাতার পানি, আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত, আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি ক্ষত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, তুমি আর জ্বালা দিও না জ্বালায় কইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না জ্বালায় কইরা হইছি ক্ষত। আসলে এই গানগুলো আমার কাছে অনেক ভালো লাগে। আগে দেখি নিজেকে কেমন লাগতেছে।
মোটামুটি আর কি, মানে গাড়ি দিয়ে আসছি তো, মানে ময়লা ঝরে গেছে। দর্শক এখানে বসে মনে হচ্ছে কি জানেন, যে হচ্ছে মানে ওই যে শুটিং টাইম যে বিরতি দেয়, আমরা সবাই মিলে রেডি রেডি হই, মনে হচ্ছে অসহায় অসহায় লাগতেছে, আমি একা রেডি হচ্ছি। যাই হোক দর্শক, তারা কখন আসবে আমি সেটা ভাবতেছি। অনেক বাজে, এখন আসতেছে না কেন তা তো জানি না। যাই হোক, আমি ভাবলাম আমার দর্শকদের জন্য একটা ভিডিও বানানোই যা। একটু মুখটা মুছে নেই, আসলে আপনাদের একটা সিক্রেট জিনিস বোঝাই, দেখাই আপনাদের। সামনে আসেন ক্যামেরাম্যান, আমি একটা জিনিস আপনাদের বোঝাই। এই যে আমার এই এইটা যে তুলি, মানে এটা দিয়ে কিন্তু মেকআপ করে মূলত, কিন্তু আমি এটা দিয়ে মেকআপ করি না। দেখেন, এটা থেকে একটুকু মেকআপ বের হবে না, একটুকু না। কারণ কিসের জন্য আমি নেই না মেকআপ, আমি এটা মুখ মোছার জন্য রাখি, টিস্যু লাগে না আমার, টিস্যুর বদলে এটা দিই আমি ইউজ করি ঘেমে গেলে। দেখেন শেষ, হ্যাঁ ঝাড়ু দেওয়ার মতো মুখটা ঝেড়ে নিলাম। যাই হোক, আমার খুবই এখন রাগ হচ্ছে যে হচ্ছে এখনও তারা আসে নাই। মানে আমাদের ফোন দিয়ে বললো টেবুনিয়া চলে আসো, তো তাদের কোনো খবর নাই কেন? আমি প্রচুর দর্শক বন্ধুরা, আমার হচ্ছে ফেসটা হচ্ছে তেল তেল, অয়েলি বলা যায়। আমি জানি না কিসের জন্য তেল তেল করে। আগে ক্রিম মিরিম ইউজ করতাম, এখন কি ক্রিম মিরিম ইউজ করি না, কারণ ক্রিম মিরিম ইউজ করা নিষেধ, মানে অ্যালার্জির জন্য আর কি। তাছাড়া ইউজ করতাম, শুধু ফেস ওয়াশটা ইউজ করি। ফেস ওয়াশটা হচ্ছে ইউজ করে হচ্ছে এই, আমি কখনোই ময়দা মাখি না, এটা সত্যি কথা, আমি কখনোই ময়দা মাখি না। এখন বিশ্বাস করলে করবেন, না করলে না করবেন, প্রত্যেকটা শিল্পীর থেকে জিজ্ঞেস করতে পারেন, আমি চুনো ছাড়া কোনো কিছুই ব্যবহার করি না, কারণ আমার অতিরিক্ত সাজতে ভালো লাগে না, অতিরিক্ত সাজ আসলে মানুষকে ভালো লাগে না, সেই জন্য আর কি। আমার সাজা শেষ। আর আমার স্কিন টোন পাতলা, অনেক পাতলা, আমি কিছু ব্যবহার করলে পর আমার স্কিন খুবই প্রবলেম হয়, এখন আর কিছু ব্যবহার করতে পারি না। আর অ্যালার্জির জন্য তো খুব প্রবলেম, চুলকায়, খুব চুলকায়। তো যাই হোক দর্শক, আপনাদের আমি আর একটা গান শোনাই, সে পর্যন্ত তো তারা আসলো না। কি গান শোনাবো? এখানে রোদ, তুমি আমরা হচ্ছে কয়েকদিন পরে মানে যখন শেষ হয়ে যাবে, মানে মানে ছবিটার জানমান চলে যাবে, তখন আমরা এই যেন বল বরবাদ সিনেমাটা দেখতে যাব। তার আগে আমি বরবাদ সিনেমাটার গান গাবো। কি যেন গানটা, প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো পৃথিবী জ্বালিয়ে দেব করব ছারখার তোমায় না পেলে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব করব ছারখার তোমায় না পেলে। আসলে এখান দিয়ে অনেক মানুষ যাচ্ছে, যাচ্ছে মানুষ যেতে পারে, আমি মানে ভিডিও করতেই পারি, স্বাভাবিক। আসলে ভিডিও করতে লজ্জা করে। তো যাই হোক, ওরা আসুক। এখানে রোদ পড়ে গেছে, এখন এখানে রোদ আসতেছে অনেক। আপনারা ওরা আসুক, তারপরে আমরা শুটিং শুরু করব। চ্যানেলওয়ালা যদি দেরি করে আসে আমাদের তো কোনো দোষ নেই, চ্যানেলওয়ালারই দেরি হচ্ছে। তো আর কিছু বলবো না। আমার আজকের সাজটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাবেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন কত নারকেল গাছ, ওই যে কত সুন্দর সুন্দর দেখেন বাগান। এদিকে এদিকে আসেন। আমাদের টেবুনিয়া আসলে কম সুন্দর জায়গা না, অনেক সুন্দর জায়গা। তো সবাই আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মানে অচিরেই একটা মানে খুবই মানে আকর্ষণীয় একটা ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।